হাই,
তুমি কি করছো এখন?
টিভি দেখছি।
ও, কি দেখবা টিভিতে তুমি?
কোন রাস্তা
ও গ্রিন বাস দেখবা। ও দেখি, তুমি একা একাই টিভি চালাতে পারো? ও বাবা, তাই তো, তুমি তো একাই টিভি চালিয়ে নিয়েছো।
টিভি 1 2 3 4 5 6।
1 2 3 4 5 6। তুমি কি খাচ্ছ বাবু?
আমি কাচ্ছি।
আমিম খাচ্ছ? খাও খাও, ভালো করে খাও, ভালো করে চাটো। বাহ, ভালো লাগছে তোমার খেতে? টেস্টি বাবা। তোমার জন্য এই যে দোদোটা নিলাম, ওইটা দেবা কাউকে খেতে?
দেব না,
দেবো না? তাহলে কাউকে কেন ভালোবাসছো এরকম?
এখন কিন্তু হেঁটে যেতে বেলদি।
ও চলো চলো।
চলো না, কাজ চলেছি।
ও ধরেছো?
কাটু
এই কাকু, গরুর কাউকে কেউ সুড়সুড়ি দেয়? বাবা আমি কিন্তু এখন একা একা যেতে পারবো না, ডগি আছে রাস্তায়, এই যে সবার সাথে যাব।
চলে গেল।
এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে। এইটা কই? নাক। হ্যালো ফ্রেন্ড, আমি সুপ্রিয়া, তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে চায়ের জলটা বসিয়ে দিয়েছি। আর চায়ের জলটা বসিয়ে দিয়ে আমি চলে গেলাম বাইরে। বাইরে মিস্ত্রিরা কাজ করছে, আর সেটাই দেখার জন্য গেছিলাম যে কীরকম কী কাজ চলছে আর কী কাজ করছে সেটা তোমাদের আগে বলি। এই যে কুয়োটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জলের ট্যাঙ্কির কুয়ো। মানে এই জলের ট্যাঙ্কিটা এই কুয়োর মধ্যে থাকে। এই জলটা ছেঁকে তারপরে আমাদের উপরের ট্যাঙ্কিতে তোলা হয়। আর এই ট্যাঙ্কিটা কি হয়েছে, ধস নেমে পুরো ট্যাঙ্কিটা উপরে উঠে গেছে। তাই মিস্ত্রিরা কাজ করছে, আবার ঠিকঠাক করে ট্যাঙ্কিটাকে বসাবে। আর এই মিস্ত্রিদের মধ্যে একজন রয়েছে আমার খুব পরিচিত কাকা। আর দেখো কি অবস্থা হয়ে গেছে, মানে কুয়োর ভিতর থেকে জল তুলছে, জল কাদা সব তুলে তুলে আমাদের উঠানে ফেলা হচ্ছে, আর রাস্তা পুরো ভরে গেছে জলে। এটা কিন্তু বৃষ্টির জল নয়।
তোমরা দেখে হয়তো ভাবতে পারো এটা বৃষ্টির জল, কিন্তু নয়, এটা বৃষ্টির জল একদমই না। এটা হচ্ছে আমাদের কুয়ারি জল, উঠানেই ফেলানো হচ্ছে, সেই জলটাই রাস্তায় গিয়ে পড়ছে। তো যাই হোক, আমি এইসব দেখতে দেখতে রান্নাঘরে এসে দেখি চায়ের জলটা ফুটে একটুখানি হয়ে গেছে, সেই জলটাতেই চা চিনি দিয়ে বানিয়ে দিলাম। তারপর আমাদের রান্নাঘরে নেই কারেন্ট, দেখো ইনভার্টারে যেহেতু লাইট জ্বলছে, পুরো লো হয়ে রয়েছে। চাটা করে দিয়ে আমি সোজাসুজি মাছ ভাজতে শুরু করে দিলাম, কারণ আমার বাবু ঘুমোচ্ছে। আর আমার বাবু ঘুম থেকে ওঠার আগে আমি ভাবছিলাম ভাত আর মাছের ঝোলটা করে ফেলবো, আর আজকে দই কাতলা করব।
মাছের ঝোলটা হতে না হতেই আমার বাবুর কান্নাকাটি শুরু হয়ে গেছে, মানে ও ঘুম থেকে উঠে গেছে। আর ও ঘুম থেকে উঠে প্রায় 15 মিনিট কান্নাকাটি করে নেয়, তারপরে ওর খাওয়া দাওয়া। এদিকে আমি ওর খাবারটাও রেডি করে ফেলেছি, আর ওকে আমি ফ্রেশ করে দিয়েছি। এখনও শুয়ে শুয়ে টিভি দেখছে, মানে ও খাবে না। ওর সব থেকে বড় কষ্টের কাজ হচ্ছে ওর খাওয়া। তো যাই হোক, ওকে জোর টোর করে খাইয়ে টাইয়ে দিয়ে আমি আবারও চলে আসলাম রান্নাঘরে।
তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা খাবে বাটার ব্রেড, এটা কিন্তু আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু তোমাদের দাদাভাইয়ের খুব প্রিয়। আর এদিকে রান্নাবান্না আমি ফুল কমপ্লিট করে নিয়েছি, কিন্তু সে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। রান্না করে আমি সোজাসুজি খেতে বসে গেছি, আর আমার প্রচণ্ড খিদে পাচ্ছিলো, ওই জন্য দেখো ফ্যানের হাওয়া খাচ্ছি আর এদিকে খাবার খাচ্ছি। ফ্যানের হাওয়া খেয়ে মন ভরছি আর খাবার খেয়ে পেট ভরছি। আর এইগুলো দেখে তোমাদের দাদাভাই ভীষণ হাসছিল। খেয়ে দিয়ে আমি স্নানটা করে নিলাম। স্নান করে নিয়ে আমি চলে গেলাম ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। তো যাই হোক, প্রত্যেক দিন আমি জামা কাপড় ধুই, তোমাদের আমি আগের ব্লগেও বলেছি।
বাবু যেহেতু ছোট, ওই কারণেই আমার প্রত্যেক দিন জামা কাপড় ধুতে হয়, আর আমার জামা কাপড় ধুতে ধুতে একটা অভ্যাসও হয়ে গেছে। যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি চলে আসলাম নিচে। আর নিচে এসে আজকে ঠাকুর পুজোটা আমিই দেবো ভেবেছি, কেন কি প্রত্যেক দিন আমার ঠাকুর পুজো দেওয়া হয় না। ঠাকুর পুজোটা আমার শাশুড়ি মাই দেয়, কারণ আমি সময় পাই না, ওই কারণেই মা দেয়। মা যখন থাকে না বাড়িতে তখন আমিই দিই। ঠাকুর পুজোটা দিতে গেলে আমার আবার অন্যদিকে একটু লেট হয়ে যায়, ওই কারণে যেহেতু পুজো দেওয়ার জন্য একজন আছে, ওই জন্য আমি আর অত চাপ নিই না, আমি অন্যান্য কাজগুলো ততক্ষণে করে ফেলি। আর সন্ধ্যাটা মাঝে মধ্যে আমি দিই, মাঝে মধ্যে আমার শাশুড়ি মাই দেয়, কিন্তু বৃহস্পতিবারের দিন পুজোটা কিন্তু আমিই দিই। প্রত্যেক বৃহস্পতিবারে আমার শাশুড়ি মা বলেছে বাড়ির বউ পুজোটা দিতে হয়, তো ওই কারণে আমি পুজোটা দিই বৃহস্পতিবারে। আর এদিকে দেখো আমার বাবু চলে এসেছে, আর আমার বাবু কিন্তু খুব সুন্দর পুজো করে অ্যান্ড আরতি করে। তোমাদেরকে আমি কোনো একটা ব্লগে দেখিয়ে দেবো। আমি জানি না এত ছোটো বয়সে কী করে এত সুন্দর আরতি করে, তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু দেখালে পারে অবশ্যই বিশ্বাস করবে। আর এদিকে দেখো বাবু কীরকম দুষ্টুমি শুরু করেছে ঠাকুর ঘরে, মানে এটা দেখে যে আমরা হাসছি ও খুব ভালোভাবে বুঝে গেছে। প্রণাম ঠাকুরের দিকে না করে প্রণাম উল্টো দিকে করছে। তো যাই হোক, কী আর করা যাবে, যেহেতু ছোট মানুষ ওই কারণে ওর দুষ্টুমিগুলোকে মেনে নিতেই হবে। আর আমার পুজোও হয়ে গেছে, আমি ঠাকুর ঘর দরজা দেবো, কিন্তু ও কিছুতেই দিতে দেবে না, কারণ কি ও যে দুষ্টুমিটা করেছে সেই দুষ্টুমিটা দেখে আমরা হেসেছি, ও আরও একবার আমাদেরকে হাসতে হবে, তারপরেই ও ঘর বন্ধ করতে দেবে। তো সেভাবেই ও আরও একবার ওরকম দুষ্টুমি করে নিল, তারপর বাইরে বেরিয়ে গেল আর আমি ঠাকুর ঘরের পর্দাটা দিয়ে দিলাম। ঠাকুর ঘরের পর্দা দিয়ে আমি চলে গেলাম বাইরে। বাইরে গিয়ে দেখছি কি অবস্থা আমাদের উঠানের। এটা দেখে তোমরা কি বুঝতে পারছো? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, বুঝতে পারছো না তো? আমি ব্লগের প্রথমেই তোমাদেরকে যে ট্যাঙ্কিটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে সেই ট্যাঙ্কির ভিতরের অবস্থা। দেখো কি অবস্থা হয়েছে, আর সেটাই আমার শাশুড়ি মা পরিষ্কার করছে। তোমরা কি দেখে ভাবছো আমরা এই জল খাই? আরে বাবা না, এই জলটা ছেঁকে আমাদের উপরের ট্যাঙ্কিতে তোলা হয়, তারপরেই আমরা ওই জলটা খাই, আর এটা আমাদের নিচেই থাকে। যাই হোক, দুপুরবেলায় বাবুকে স্নান করিয়ে দিয়েছি, আর এবার আমার বাবু খেয়ে দিয়ে ঘুমোবে। ঘুমোনোর পরে আমি কিন্তু একটু শর্ট ভিডিও করে নেবো, কারণ আজকে আমার বিকালে কোনো একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, আর সেই কারণেই শর্ট ভিডিওগুলো আমি আগে থেকেই করে নেব। আর শর্ট ভিডিওগুলো আমি যদি আগে থেকে করে রাখি তাহলে আমার খুব ভালো হয়, কারণ সন্ধ্যাবেলায় বাবুকে নিয়ে একটু পড়াতে বসতে হয়, ওই কারণে বাবুকে ঘুম পাড়িয়ে আমি আজকে শর্ট ভিডিও করব। তো এদিকে দেখো বাবুকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়ে আমি সোজাসুজি শর্ট ভিডিও করতে শুরু করে দিলাম। আর আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এত কম সাউন্ডে আমি ভিডিওগুলো করছিলাম, মানে ফোনের সাউন্ডটা এত কম ছিল যে আমি শুনতেই পারছিলাম না, কারণ জোরে যদি সাউন্ড দিই তাহলে আমার বাবু উঠে যাবে আর আমার ভিডিও করাও হয়ে যাবে। তো যাই হোক, ভিডিও করে আমি বাইরে গিয়ে দেখি আমার শাশুড়ি মা আর আমার বর বাবু লেবু মাখাচ্ছে। ওহ, এটা যে আমার কি দারুণ লাগে না খেতে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আজকের ভিডিওটাও এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। টাটা।